ওয়ার্ডে কাজ করার সময় সব থেকে টাফ এবং চ্যালেঞ্জিং কাজ হচ্ছে এই ধরনের ফরম্যাটিং করা। এই দেখেন হেডলাইন দেওয়া আছে ওয়ান টু থ্রি, এবং এগুলোতে আপনি যদি ক্লিক করেন দেখেন এগুলো কলাপস করবে, পুরো জিনিসটা গুছানো ফরম্যাটের মধ্যে। এবং আপনি যদি উপরে ডান পাশে এখানে ফাইন্ড ট্যাবের মধ্যে যান তাহলে দেখবেন যে এখানে সবগুলো সুন্দর করে গুছানো আছে। এখন এই ধরনের ফরম্যাটিং কীভাবে করবেন যেটা ভাঙবে না এবং নির্দিষ্ট রুল অনুযায়ী স্ট্রাকচারালি কাজ করা যাবে। সো এটা তৈরি করার জন্য সবার ফার্স্টে আমি কন্ট্রোল এ প্রেস করলাম, সব টেক্সট সিলেক্ট করলাম। তারপর এখানে দেখবেন একটা সাইন আছে রাবারের সাথে, এটা ক্লিক করলে সব ফরম্যাটিং চলে যায়। দেখেন এই যে বাম পাশে সবগুলো চলে গেল আমাদের। এখন সবগুলো টেক্সট একই ধরনের হয়ে গেছে। এখন আমরা হেডলাইন বানানোর চেষ্টা করব এবং ওগুলোকে ফরম্যাটে আনার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল আপনি হেডলাইন সিলেক্ট করবেন যে পার্টটা হেডলাইন দেওয়ার মতো। তারপর হোম এখানে যাবেন, হোম ট্যাব। হোম ট্যাবে দেখবেন এখানে এই জিনিসগুলো আছে। দেখবেন heading one, heading two, heading three, আর এটা নর্মাল নর্মাল। তো আপনি যেটাকে হেডিং বানাবেন যে সিলেক্ট করবেন মাউস দিয়ে, তারপর দেখেন এখানে হেডিং আছে, হেডিং ওয়ান ক্লিক করেন। সিমিলারলি এর পরেরটাকেও ক্লিক করেন, দেখেন ওয়ান টু হয়ে যাচ্ছে। অবজেক্টিভ আবার ক্লিক করেন, ব্রড অবজেক্টিভ। এখন আমরা আবার ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, বাট ব্রড অবজেক্টিভ আর শর্ট অবজেক্টিভ অবজেক্টিভের মধ্যে। সো এইখানে জাস্ট ক্লিক করবেন ফোরের পাশে এবং ট্যাব প্রেস করবেন, তাহলে দেখেন এটা থ্রি পয়েন্ট ওয়ান হয়ে গেল, থ্রি পয়েন্ট টু হয়ে গেল। ব্যাক স্পেস দিলাম, ব্যাক স্পেস দিলাম, আবার নর্মাল অবস্থায় ফেরত নিয়ে গেলাম। ঠিক আছে? সো ইজিলি এভাবে আপনি ফরম্যাট করতে পারেন। অথবা থ্রি পয়েন্ট ওয়ান বানাতে হলে দেখেন এখানে হেডিং ওয়ান আছে আর এর পাশে হেডিং টু আছে। হেডিং টু ক্লিক করেন, তাহলে দেখেন থ্রি পয়েন্ট ওয়ান হয়ে যাচ্ছে। এটাকে হেডিং টু বানালাম। আপনি যদি আরেকটা ফরম্যাট লাগে হেডিং থ্রিও বানাতে পারেন, থ্রি পয়েন্ট ওয়ানের আবার ওয়ান আর টু এভাবে। এরপর মেথোডোলজি অফ the study, আবার এটা হেডিং। এবং লাস্ট অ্যাকশন রিপিট করতে হলে আপনাকে বারবার যেখানে ক্লিক করতে হয় এমন না, আপনি যদি জাস্ট এফ ফোর প্রেস করেন, আগে যে অ্যাকশনটা করেছেন ওই অ্যাকশনটা রিপিট হয় আর কি। Scopes, heading, limitations, heading, but এটা স্কোপস, স্কোপস আর লিমিটেশনের মধ্যে লিমিটেশনস হয় পাঁচ নম্বর পয়েন্টের আন্ডারে। সো এখানে একবার ট্যাব প্রেস করলাম, এখানে একবার ট্যাব প্রেস করলাম, দেখেন এই দুইটাই ফাইভ নাম্বার পয়েন্টের ভিতর চলে আসলো। সো এভাবে ইজিলি আমরা ফরম্যাটিং কিন্তু করে ফেললাম, দেখেছেন? এবার দেখেন এখন যদি আমি ফাইন্ডে যাই, দেখবেন আমাদের কিন্তু সবগুলো হেডিংস অলরেডি করা আছে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং আপনি জাস্ট মনে রাখবেন যখন ডিজাইনে যাচ্ছেন, এ দেখেন উপরে এখানে ডিজাইন, ডিজাইন সেগমেন্টে আপনার কিন্তু হেডিংগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে আনতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। আমি চাই ইউজুয়ালি এইভাবে রাখতে, কারণ ওয়ান টু থ্রি ফোর বুঝতে আপনার সুবিধা হয়। সো এরপর থেকে যদি আপনার ফরম্যাটিংয়ে ঝামেলা হয়, মনে করেন ব্রড অবজেক্টিভসের ভিতরে point one, point two, point three, এই তিনটা আরও আছে, সবগুলোকে ক্লিক করলেন, ক্লিক করে ট্যাব থ্রি পয়েন্ট ওয়ানের আন্ডারে আবার তিনটা পয়েন্ট, সেভাবে সেগমেন্ট অ্যাড করতে থাকবেন এবং বাম পাশে দেখেন এখানে আপনার সেগমেন্টগুলো অ্যাড হয়ে যাচ্ছে খুব সুন্দর মতো, ওয়ান টু থ্রি। সো এরপর থেকে আপনি যখনই ওয়ার্ডে কাজ করবেন এভাবে জাস্ট আপনি ইজিলি ফরম্যাটিং করতে পারেন এবং ফাইলে আপনার গুছানো থাকবে অনেক, আপনি জিনিসপত্র খুব সহজে খুঁজে পাবেন এবং কাজ করতে পারবেন। All the best.